বন্ধুরা, আমরা খুবই একটা সংকটপূর্ণ পরিস্থিতির ভিতর দিয়ে যাচ্ছি। আমরা এটাকে অনেকে ক্রান্তিকাল বলেন, হয়তো সংকট কথা তারা পছন্দ করেন না, কিন্তু আমি সেটা চ্যালেঞ্জিং, এটা ইংরেজি শব্দ, মানে আমরা এই যেটা মুখোমুখি হচ্ছে প্রতিটি মুহূর্তে, এটা খুব গুরুত্বপূর্ণ। প্রতিটি মুহূর্তে পলে পলে অনেক কিছু বদলাচ্ছে। যেমন ধরুন, আমি একটা আপনাদের একটা তথ্য দিই যে এই যারা এখন ক্ষমতা আছেন, আমি তো এর আগে বলেছি, যারা ক্ষমতা রয়েছেন তারা মূলত শেখ হাসিনা তাদেরকে নিয়োগ করে গেছেন, ফলে স্বভাবতই তারা এই বিদ্যমান ফ্যাসিস্ট ব্যবস্থার অংশ, তার বাইরের কিছু নন। এবং এরই মধ্যে কিন্তু আমরা প্রধানমন্ত্রী পদত্যাগপত্র দিতে বাধ্য হয়েছেন এবং দেশ থেকে তিনি ছেড়ে ছেড়ে চলে গেছেন। এটা হলো আমাদের সলিড অর্জন, মানে এই জিনিসটা হচ্ছে জনগণের যেটা অর্জন। কিন্তু ব্যবস্থা কিন্তু রয়ে গেছে, তাদের শক্তি কিন্তু সমাজের মধ্যে রয়ে গেছে, ফলে তারা কিছুতেই প্রত্যেকটা পদে পদে কিন্তু আপনাকে বাধা দেবে। যেমন ধরুন, আপনি এই যার আমরা ছাত্র নেতৃত্ব, জনগণের যে অভ্যুত্থানটা ঘটেছে, এই অভ্যুত্থানের পক্ষ থেকে জনগণের যে সার্বভৌম ক্ষমতা কায়েম হয়েছে, এটা কতদিন থাকবে জানি না আমরা, কায়েম হয়েছে, সেখান থেকে তারা ডক্টর ইউনূসকে এই আগামী অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে তারা প্রস্তাব করেছে। খেয়াল করুন, আমি কিন্তু শব্দ ইচ্ছা করে বলেছি প্রধান, উপদেষ্টা না, কিন্তু প্রধান, খুব গুরুত্বপূর্ণ শব্দ। শব্দ খেয়াল করতে হবে আপনি কি কোন দিকে আপনি যাচ্ছেন। ওকে, এখন ফলে তার কিন্তু আলাদা কোনো বৈধতার কিন্তু কোনো প্রয়োজন নেই, কারণ গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই ঘটনাটা ঘটেছে। কিন্তু ধরুন যারা এখন ক্ষমতা আছে, যারা সমস্ত কিছু পরিচালনা করছে এখন, এখন তাদের কিন্তু আমরা এই তাদের যে এখনকার যে ক্ষমতার অবস্থান, এখান থেকে তাদেরকে আমরা এই গণ অভ্যুত্থান কিন্তু এখনও পর্যন্ত তাদেরকে পরাস্ত করতে পারিনি। ফলে আমরা কিন্তু উল্লাস করছি, কারণ আমাদের দীর্ঘ পুঞ্জীভূত যে বেদনা, আমাদের আমরা যে কষ্ট পেয়েছি বছর পর বছর, ফলে আমরা উল্লাস করেছি। ফলে কিন্তু ব্যাপারটা কিন্তু এত সহজ নয়। যারা লড়ছেন, যারা রাস্তায় রয়েছেন, যারা বিভিন্ন ক্ষেত্রে কাজ করছেন, তাদের জন্য কিন্তু ব্যাপারটা খুব সহজ ছিল না। তো এখন ভাবুন, এই যে শক্তি, যে ক্ষমতা আছে, এ তো আর ডক্টর ইউনূসকে গ্রহণ করবে না, করবে কি? করবে না। ফলে সে স্বভাবতই চায়নি ডক্টর ইউনূসকে আপনার মেনে নিতে। তো স্বভাবতই মেলা যুক্তি তারা দিচ্ছে না, আরও আছে আমাদের, আরও অনেক ভালো লোক আছেন, আপনারা কেন তাকে চাইছেন? এবং তারপরে তারা বলছেন যে একটা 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 যুক্তি তারা দেওয়া শুরু করেছিলেন যে না, তিনি তো সাজাপ্রাপ্ত আসামি, ডক্টর ইউনূস সাজাপ্রাপ্ত আসামি, তাদের যে ভুয়া আদালত, তাদের যে তথাকথিত আইন, সে আইনে তিনি নাকি সাজাপ্রাপ্ত আসামি। ফাইন।
তো এখন আপনি এটা কি করবেন? এই, এই যে বাধাটা, এটা তো সাধারণ মানুষ তো দেখছে না ঘটনাগুলো কী ঘটছে, এই বাধা তো অতিক্রম করতে হবে। ফলে গতকাল তড়িঘড়ি, এই যে আপনি বলছেন যে কেন অন্তর্বর্তীকালীন সরকার তাড়াতাড়ি ঘোষিত হচ্ছে না, কেন ঘোষিত হচ্ছে না, দেখুন আদালতের কে কালকে দুপুরে খুলতে হয়েছে, আদালতে কিন্তু আবার তার যে তথাকথিত সাজা এটাকে রদ করতে হয়েছে। কেমন তার যে এর আগে যে শেখ হাসিনার আদালতে যতগুলো রায় হয়েছে তার অধিকাংশ ছিল আসলে সত্যিকার অর্থে ন্যায় বিচারের পরিপন্থী, ন্যায় বিচারের সঙ্গে সাংঘর্ষিক। তো এটা করতে হয়েছে। তাহলে কেন এইটা জনগণের গণ অভ্যুত্থানের বলে যে গণ সার্বভৌমত্বের প্রতিষ্ঠিত হয়েছে, ফলে আদালতকেও তার প্রতি আনুগত্য স্বীকার করতে হচ্ছে। কথাটা খেয়াল করবেন, এটা খুব গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে যে ঘটনা ঘটছে, অন্যদিকে তার কি প্রতিফলনগুলো আইনি ঘটছে, তার কি কি রাজনৈতিক ফল আমরা পাচ্ছি, প্রতিটি ক্ষেত্রে এটা আমাদের কিন্তু খেয়াল করতে হবে। ফলে আরও মেলা লড়াই চলছে, যে কোনো মুহূর্তে কিন্তু এই পুরো ঘটনা কিন্তু বদলে যেতে পারে, পট পরিবর্তন হয়ে যেতে পারে। ফলে আমরা উল্লাস করব, আমরা কখনোই হতাশ হব না, আমরা কখনোই রাজপথ ছেড়ে যাব না। কারণ তার উপরে কিন্তু আগামী দিনে আমরা কতটুকু পেতে পারি, কতটুকু পাবো না, এটা আমাদের নির্ভর করবে। এখন আমি দ্বিতীয় প্রসঙ্গে আসি, সেটা হলো এই সভাপতি অন্তর্বর্তীকালীন সরকারে বিভিন্ন স্বার্থ, বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন কর্পোরেট ইন্টারেস্ট, বিভিন্ন শ্রেণী তাদের লোক ঢুকাতে চাইবে সভাপতি, এবং ফ্যাসিস্ট শক্তিও চাইবে যে তাদের পছন্দের লোকগুলো থাকুক। এখন কি করবেন এই পরিস্থিতিতে? আপনাকে তো নিশ্চয়ই একটা আপোষের মধ্যে যেতে হবে, কারণ আমরা তো এর আগেই তো ধরুন শেখ হাসিনা কি করেছে এটা বুঝতে পেরে তার আগেই তিনি সেনাবাহিনীর কাছে ক্ষমতা দিয়ে রাষ্ট্রপতির কাছে পদত্যাগ পত্র করে চলে গেছে। কথাটা খেয়াল করেন, এটা একটা পর একটা কিন্তু ঘটনা কী করে ঘটছে এবং এই বাধাগুলো কী করে আমাদের অতিক্রম করতে হবে। তো যখন তিনি চলে গিয়েছেন, তো এখন ছাত্র নেতৃত্বকে কার সঙ্গে নেগোশিয়েট করতে হচ্ছে? নেগোশিয়েট করতে হচ্ছে যারা এখন ক্ষমতা আছেন। ফলে আপনি চাইলেই কিন্তু আপনি চাইলেই তারা তো আপনার প্রস্তাব মানবে না। মানে আপনি অনেকে তো ধরছেন যে আরে ছাত্ররা তো আন্দোলন করলো, তো তারা কি দেখছে না যে কাদের বাংলাদেশের মধ্যে যারা সত্যি জনগণের ভালোবাসে, জনগণের পক্ষে লোক? হ্যাঁ, তারা অবশ্যই দেখছে, কিন্তু যে কোনো লড়াইতে লড়াইয়ের শক্তি অনুসারে আপনার অনেক সময় আপনাকে আপোষ করতে হয়, অনেক সময় পিছু হটতে হয়, অনেক সময় প্ল্যান এ থাকে, প্ল্যান বি থাকে, প্ল্যান সি থাকে, এটা করতে হয়। ফলে এই ক্ষেত্রেও এটা হয়েছে। ফলে স্বভাবতই আন্তর্জাতিক পরিস্থিতি, আঞ্চলিক পরিস্থিতি এবং তরুণ ছাত্ররা এই যে পুরো গণ অভ্যুত্থানটা যে মুহূর্তে মুহূর্তে প্রস্ফুটিত হচ্ছিল, ফলে মুহূর্তে মুহূর্তে এই বিন্যাসটার তার পরিবর্তন ঘটছে এবং তাদেরকেও অনেক সিদ্ধান্ত নিতে হচ্ছে। আমি শুধু একটা কথা আপনাদেরকে জনগণকে পরিষ্কার করে বলবো, অনেকেই কিন্তু ভাববে যে এই ছাত্র নেতৃত্ব বুঝি হঠাৎ করে আকাশ থেকে ফেরেশতার মতো নাজিল হয়েছে, সমাজে কখনো এটা নাজিল হয় না। এবং ফলে স্বভাবতই তারাও এই সমাজের মধ্যেই তারা বড় হয়েছেন, সমাজে তাদেরকে শিখিয়েছেন এবং তারাও অতীতের ভুল থেকে তারা শিখেছেন এবং আগামী দিনে তারা সেই ভুল করতে তারা চাইবে না। তারা চেষ্টা করছেন, চেষ্টা করছেন। আমাদেরকে সহায়তা করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। অনেকে অনেক কথা বলছে, ধৈর্য ধারণ করতে হবে এবং তাদের উপর পূর্ণ আস্থা এখনও পর্যন্ত, আজ পর্যন্ত আমাদেরকে তার উপর সে পূর্ণ আস্থা তাদেরকে জ্ঞাপন করতে হবে, ঠিক আছে না? ওকে, সেজন্যই বারবার কিন্তু ওদের উপর পূর্ণ আস্থার কথা আপনাদেরকে বলেছি। এখন খেয়াল করেন তাহলে ঘটনাটা কী ঘটছে। এই একটা অবস্থার মধ্যে আমরা এসে পৌঁছেছি। শেষ পর্যন্ত আমাদের অত্যন্ত সৌভাগ্য যে ডক্টর ইউনূস আজকে এসে পৌঁছাবেন এবং তিনি আসবেন দুপুরের দিকে এবং সভাপতি ছাত্র নেতৃত্ব এবং ছাত্র জনতার পক্ষে যারা আছেন তারা তাকে সম্বর্ধনা জানাবেন, ঠিক আছে? এটা গুরুত্বপূর্ণ বিষয়। ফলে এটা আমরা মনে করি এর মধ্য দিয়ে গণঅভ্যুত্থান আরেকটা কিন্তু আপনার জায়গায় কিন্তু পৌঁছেছে। এখন টানা পোড়েনটা কোথায় চলবে, লড়াইটা, পলিটিক্যাল লড়াইটা কি করে প্রকাশিত হবে আরও অন্যান্য বিভিন্ন রকম ঘটনাক্রম, বিভিন্ন ঘটনার মধ্যে দিয়ে। প্রথমত সভাপতি যারা ক্ষমতায় আছেন তারা চাইবেন যে ডক্টর ইউনূস বঙ্গভবনে গিয়ে বিদ্যমান যিনি প্রেসিডেন্ট আছেন, মানে এখনকার যে ফ্যাসিস্ট সংবিধান, এই ফ্যাসিস্ট সংবিধানের দ্বারা যিনি আছেন প্রেসিডেন্ট হিসেবে এখনো পর্যন্ত রয়েছেন যিনি, তার কাছ থেকে শপথ গ্রহণ করবেন। এটা মানে বুঝতে পারছেন? এটা মানে হলো যে আপনি আবারও ওই যে পুরনো সংবিধান, সেই সংবিধানের অধীনে আপনি গণ অভ্যুত্থানকে আপনি নিয়ে যাচ্ছেন। ফলে এই লড়াই চলছে। ফলে সভাপতির যে শক্তি এখনো পর্যন্ত প্রবল, পরাক্রমশালী, সে কি চাইছে? তার পছন্দের লোকগুলোকে সে চাইছে অন্তর্বর্তীকালীন সরকারে। ইতিমধ্যে রাজনৈতিক দলগুলো চাইবে, কারণ সভাপতি তাদের, তারা দীর্ঘ অনেকে আপনার নানান রকম নির্যাতন ভোগ করেছে, নানানভাবে তাদেরকে নির্যাতন হয়েছে, বাংলাদেশে কোনো নির্বাচন ছিল না, তাদের অধিকার হরণ করা হয়েছে। ওকে, ফলে তারাও তো চাইবেন তাদের পছন্দের লোকগুলো অন্তর্বর্তীকালীন সরকারে থাকুক, ঠিক আছে না? আবার অন্যদিকে দেখুন, জনগণের পক্ষে যে ছাত্র জনতার নেতৃত্ব, তারা কিন্তু চাইবেন তাদের মানুষগুলো এখানে থাকুক। এখন এই পরিস্থিতি কিন্তু আপনি তাদের মানুষকে পাবেন অন্তর্বর্তীকালীন সরকারে, এটা নাও পেতে পারে, এটা নাও পেতে পারে। কেন পাবেন না? কারণ লড়াইটা কিন্তু শেষ হয়নি, লড়াইটা শেষ হয়নি এবং অন্তর্বর্তীকালীন সরকারই কিন্তু আমাদের চূড়ান্ত লক্ষ্য না। আমাদের চূড়ান্ত লক্ষ্যটা কি? এটা বারবারই ছাত্র নেতৃত্বের মুখে আপনারা শুনেছেন, প্লিজ মনে রাখবেন, মুখস্থ রাখবেন, কানে কানে মুখস্থ করবেন, সেটা হচ্ছে নতুন বাংলাদেশ গড়ে তোলা। আমরা বাংলাদেশকে নতুনভাবে গঠন করতে চাই এবং কি করে গঠন করব তার প্রক্রিয়া এবং ধাপগুলো আমরা কিন্তু জানি। এমন নয় যে এই তরুণ নেতৃত্ব জানে না, কিন্তু আপনি লড়ছেন যুদ্ধে, একসময় আপনি দেখছেন যে আপনি হেরে যাচ্ছেন, তখন আপনাকে পিছু হেঁটে আসতে হবে।
আপনাকে যেটা অর্জন করেছেন তাকে রক্ষা করার জন্য আপনাকে অনেক ক্ষেত্রে আপোষ করতে হবে। ফলে আপনাদের ধৈর্য ধারণ করতে হবে, বুঝতে হবে। যদি আপনারা না বুঝতে পারেন, আমি চেষ্টা করবো ব্যাখ্যা করে বুঝিয়ে দিতে কেন ঘটনাটা এরকম ঘটেছে, এর পেছনের কাহিনীগুলো বা কেচ্ছাগুলো কি। কিন্তু এটা আপনাদের মনে রাখতে হবে, নাহলে কিন্তু আপনারা ভুল করবেন। এখন ধরুন তারা সভাপতি কি চাইবে? সভাপতি তারা চাইবে ডক্টর ইউনূসকে নিয়ে গিয়ে বঙ্গভবনে, যিনি এখন প্রেসিডেন্ট, তার কাছে তিনি শপথ গ্রহণ করবেন। কি শপথ গ্রহণ করবেন? তিনি উপদেষ্টা হবেন। তো বাংলাদেশের সংবিধানে উপদেষ্টা নিয়োগের কি কোনো কিছু আছে? কোনো আইন আছে সংবিধানে? শেখ হাসিনা কি তথাকথিত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দেন নাই? তাহলে সংবিধানের অধীনে উনি কিভাবে শপথ নেবেন? কিভাবে শপথ নেবেন বলুন তো, আমাকে এটা বুঝিয়ে বলেন, কিভাবে নেবেন? এটা নিশ্চয়ই অস্ত্রের জোরে এবং গায়ের জোরে হবে। ফলে খেয়াল করুন, এটা কিন্তু সহজ নয়। ফলে সমাজে এখনো অনেক অনেক এই শক্তি তারা বিভিন্ন পদে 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 গণ অভ্যুত্থানকে নস্যাৎ করবার চেষ্টা করছে। তাহলে এটা চলবে। এখন আমরা দেখব এখান থেকে আমরা কতটুকু এগোতে পারি। এখান থেকে তাহলে একটা প্রস্তাব লাগবে আমাদের, এর পাল্টা একটা প্রস্তাব আপনাদের, আপনার বুঝতে হবে যে আপনারা পাল্টা প্রস্তাবকে জনগণ সমর্থন করে কিনা। ঠিক আছে, আমরা এর আগে বলেছি, দেখেন ধারণাটাকে পরিষ্কার করেন। এর আগে আমরা বলেছি গণ অভ্যুত্থানই হচ্ছে জনগণের সর্বোচ্চ অভিপ্রায় এবং সংবিধান মেনে গণ অভ্যুত্থান হয়নি। ফলে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের প্রধান, আমি কি শব্দ ব্যবহার করেছি? প্রধান, উপদেষ্টা না। উপদেষ্টা মানে কি? তথাকথিত এই প্রেসিডেন্টের, ফ্যাসিস্ট প্রেসিডেন্টের এই ফ্যাসিস্ট সংবিধানের অধীনে তার উপদেষ্টা হওয়া, এটা তার কাজ না। তিনি গণঅভ্যুত্থানের দ্বারা স্বীকৃত এবং বৈধ একজন ব্যক্তি এবং তিনি এই আগামী অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। প্রধান শব্দটা গুরুত্বপূর্ণ, সেই হিসেবে কিন্তু তিনি আসছেন। তিনি যদি নিজে এই ব্যাপারগুলো নিজে না বোঝেন, এটা আমাদের জন্য দুঃখজনক হবে। তাকে বুঝতে হবে এটা, তাকে বুঝতে হবে যে তিনি ছাত্ররা কেন তাকে নির্বাচন করেছে এবং তিনি ইতিমধ্যে যেসব সাক্ষাৎকার দিয়েছেন এটা আপনারা শুনেছেন, অত্যন্ত সুন্দর, অত্যন্ত চমৎকার। তার মানে সিদ্ধান্ত অত্যন্ত সঠিক ছিল। এখন আমাকে এই যে জটিল জায়গা, যেটা খুব স্পষ্ট না, যেটা অনেকে আমরা ধরতে পারি না, যে রাজনৈতিক বৈধতা জনগণের সার্বভৌম ক্ষমতার দ্বারা বৈধ বা বনাম ফ্যাসিস্ট সংবিধান ধারা বৈধ, এই যে দুইয়ের যে পার্থক্য, এটা কিন্তু জনগণ সবসময় কিন্তু বোঝে না। কারণ জনগণ তো এ ব্যাপারে খুব সহজ সরল, তারা তাদের নেতাদের কথা শুনবে বা তাদের চেতনা স্তর যতটুকু ততটুকুই কিন্তু আপনার এই পরিবর্তন, সমাজের পরিবর্তনটা এগোতে পারে। মানে আমরা যতটুকু সচেতন থাকি ততটুকু কিন্তু আন্দোলনটা সামনে এগিয়ে যাবে। আপনারা যতটুকু সচেতন ছিলেন ঠিক ততটুকু সচেতনতার কারণে আমরা কি দেখেছি, আমরা প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে তিনি বাধ্য হয়েছেন এবং তিনি ভারতে পালিয়ে যেতে গেছেন। এটা জনগণ তো, এটা তো ছিল জনগণের মধ্যে। এবং এই সচেতনতা আনবার ক্ষেত্রে বাংলাদেশের রাজনৈতিক দল, বাংলাদেশের রাজনৈতিক কর্মী, বহু কর্মী আত্মত্যাগ করেছেন, বহু কর্মী শহীদ হয়েছেন, বহু কর্মীর জীবন ধ্বংস করে ফেলেছে এই ফ্যাসিস্ট রেজিম। আমি তাদেরকে স্মরণ করি, আপনাদেরকে প্রত্যেকে স্মরণ করতে হবে। শুধুমাত্র এই যে আমরা যেটাকে বলছি বর্তমানে চলমান যে গণ গণঅভ্যুত্থানের শহীদ, শুধু তা না, সকলকে আমাদের স্মরণ করতে হবে, সকলকে আমাদেরকে স্বীকার করতে হবে তাদের অবদান। কিন্তু এই যে কঠিন সময়টা আমরা যখন পার করব তখন খেয়াল করতে হবে যে ধারণাগত পার্থক্যগুলো খুব গুরুত্বপূর্ণ। শব্দের দ্বারাই কিন্তু ক্ষমতার এদিক ওদিক হয়ে যায়, শব্দ, খালি শব্দ দ্বারা। খেয়াল করেছেন, উপদেষ্টা বনাম অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, শব্দ দ্বারা কিন্তু বলতে যায়। আর কিভাবে বলতে যায়? বলতে যায় আপনি কি করে এই পুরো ঘটনাটাকে সাজাচ্ছেন, পুরো ঘটনাটাকে কোথায় ঘটনাটা ঘটাচ্ছেন, কেমন? এবং যেমন ধরা যাক ডক্টর ইউনূস যদি আজকে সোজা বঙ্গভবনে যান এবং এই বর্তমান প্রেসিডেন্টের হাত থেকে তিনি শপথ গ্রহণ করেন, তিনি কি শপথ গ্রহণ করবেন? বিদ্যমান সংবিধান রক্ষার শপথ নেবেন। এটা কি আপনারা চান? এই এত বড় রক্ত ত্যাগ, এত আত্মত্যাগের পরে এটাই কি আপনারা চান? এটাই কি আপনারা চেয়েছিলেন? নিশ্চয়ই আপনারা এটা চান নাই। যদি না চেয়ে থাকেন তাহলে এই যে ব্যবস্থাটা করার চেষ্টা চলছে, স্বভাবতই এই পরিকল্পনা আমরা আমরা এটাকে অনুমোদন করতে পারি না। তাহলে আমাদের কি প্রস্তাব থাকতে পারে? আমাদের কি প্রস্তাব থাকবে? আমাদের প্রস্তাব হচ্ছে কি, সেটা হলো তিনি প্রথমে প্রথমে এটা তার দায়িত্ব, প্রথমে তিনি ছাত্র নেতৃত্বের সঙ্গে এবং ছাত্র জনতার গুরুত্বপূর্ণ প্রতিনিধিদের সঙ্গে তিনি সবার আগে শহীদ মিনারে কিংবা রাজু ভাস্কর্যে যাবেন। যদি আমরা এদের যে পরিকল্পনা, ক্ষমতাসীনদের যে পরিকল্পনা, এটাকে আমরা নস্যাৎ করতে চাই, তাহলে প্রথম কাজটা হচ্ছে আমাদের পুরো গণ অভ্যুত্থানের কিন্তু ক্ষেত্র ছিল শহীদ মিনার, রাজু ভাস্কর্য, ছাত্ররা এই অভ্যুত্থান করেছে। আপনি ইরানের বিপ্লব খেয়াল করেন, আপনি আরও অন্যান্য বিভিন্ন দেশে বিপ্লব খেয়াল করেন, ফলে তাদের প্রতি যে আনুগত্য, তাদের নেতৃত্বে যে জনগণটা এসছে, ছাত্রদের কাজ হচ্ছে সেই জনগণের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে পরিচয় করিয়ে দেওয়া। পরিচয় কেন তারা তাকে নির্বাচিত করেছেন, কেন তারা তাকে এই বর্তমান সংকট মুহূর্তে তারা এই লড়াইয়ে তাদের সঙ্গী করেছেন, এটা বুঝিয়ে বলা। ঠিক আছে, এটা প্রথম কাজ। তাহলে কি হচ্ছে, আপনি আমরা পুরো জনগণের যে সার্বভৌম ক্ষমতা এর জয় দেখব তখন। মানে আমাদের যে জয়টাকে আপনি এই সেনাবাহিনীর কাছে, সেনা আমাদের সৈনিকরা আমাদের বন্ধু, আমাদের সেনাপ্রধান তিনি আমাদের বন্ধু, অসুবিধা নেই, কিন্তু সেনাবাহিনীর কাছে বা এই বর্তমান রাষ্ট্রের এই প্রেসিডেন্টের কাছে যদি আপনি তাকে আগে নিয়ে চলে যান, তার মানে হলো আপনি গণ অভ্যুত্থানকে নস্যাৎ করে দিচ্ছেন, আপনি তাকে দুর্বল করে দিচ্ছেন, তার অর্জনকে আপনি খাটো করে দিচ্ছেন, তাকে আপনি সাইজ করে ফেলছেন। না, আমরা তো এটা হতে দিতে পারি না। এখন এটাকে আমরা পারবো যে তাকে নিয়ে আমরা শহীদ মিনারের আগে যাব, তাকে গিয়ে আমরা কি করব, রাজু ভাস্কর্যের সামনে যাব, তাকে নিয়ে আমাদের জনগণের যে উল্লাস, আমাদের তরুণদের যে উল্লাস, তাদের বিজয়ের যে উল্লাস, সেটা আমরা তাকে নিয়ে পালন করব। এটা কি প্রথম কাজ না? এটাই তো আমাদের প্রথম কাজ। এবং এইটা যদি আমরা সম্পন্ন করতে পারি, তখনই আমরা দেখব যে পরবর্তী ধাপে আমরা কিভাবে এই অর্জনের টাকে যতটুকু আমরা অর্জন করেছি তাকে আরও ফলপ্রসূ স্তরে আমরা কিভাবে নিতে পারব। তো সেটা আমার দ্বিতীয় ভিডিওতে আপনারা শুনবেন এবং আশা করি আপনারা মনোযোগের সঙ্গে এই কথাগুলো শুনবেন এবং আমরা সময় নেই আমাদের হাতে, আমরা খুব দ্রুত বেগে আমরা যেন সংগঠিত হতে পারি এবং সতর্ক থাকতে পারি, তীক্ষ্ণ নজরদারি রাখতে পারি এবং সকলে ঐক্যবদ্ধ থাকতে পারি। সকলকে ধন্যবাদ।